ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-25 শিক্ষাবর্ষে নতুন ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজে অ্যাডমিশন নিয়েছ, তোমাদের ফার্স্ট সেমিস্টারের নতুন রিডিউস ফিলোসফি বা দর্শন মাইনর কোর্সের সম্পূর্ণ সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। এর আগে অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষে দর্শন মাইনর কোর্সের যে সিলেবাস এবং পরীক্ষার ধরনটি ছিল তা কিন্তু এবছর একেবারে সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে। তোমাদের ফার্স্ট সেমিস্টারের দর্শন ডিসিপ্লিনারি মাইনর কোর্সের সিলেবাসটির নাম ইন্ডিয়ান ফিলোসফি। এই পেপারের কোর্স কোড নম্বর হলো DCM 100। এই পেপারে তোমাদের মোট 4টি অধ্যায় পড়তে হবে এবং এই 4টি অধ্যায় থেকেই তোমাদের পরীক্ষার কোশ্চেন করা হবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারের দর্শন মাইনর কোর্সের পরীক্ষাটি হবে মোট 75 নম্বরের মধ্যে, যার মধ্যে 50 নম্বর থাকবে রিটেন বা থিওরিটিক্যাল এক্সামের জন্য এবং বাকি 25 নম্বর থাকবে কলেজের ইন্টারনাল অ্যাসাইনমেন্টের জন্য। যেসব ছাত্রছাত্রীরা আমার কাছ থেকে এই নতুন সিলেবাস অনুযায়ী PDF notes নিয়ে পড়তে চাও তাহলে তাদের সামান্য কিছু পে করে তা নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। প্রথমে তোমরা দেখে নাও তোমাদের কোর্স ডিটেলস টিম। তো তোমাদের যে টাইটেল অফ the course অর্থাৎ কোর্সের যে নামটি রয়েছে সেটি হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফি, আর এই পেপারের যে কোর্স কোডটি রয়েছে সেটি হচ্ছে DCM 100। এই সাবজেক্টটির ক্রেডিট দেওয়া রয়েছে 4, ফুল মার্কস 75, যেখানে থিওরি এক্সাম হচ্ছে 50 নম্বরের মধ্যে এবং IA অর্থাৎ ইন্টারনাল অ্যাসাইনমেন্ট হবে 25-এর মধ্যে। এরপরে তোমরা দেখে নাও তোমাদের যে কোর্স কন্টেন্টস অর্থাৎ যে কোর্সের যে বিষয়গুলি রয়েছে সেগুলো দেখে নাও। তো প্রথমে ইউনিট 1 বা একক একে তোমাদের পড়তে হচ্ছে ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা, nature and characteristics of Indian philosophy. এখানে পড়তে হচ্ছে division of Indian philosophy, Astik and Nastik system, অর্থাৎ এখানে তোমাদের পড়তে হবে ভারতীয় দর্শনের মধ্যে আস্তিক এবং নাস্তিক দর্শনের যে বিভাগটি রয়েছে সেটি পড়তে হচ্ছে। এরপরে বিতে পড়তে হচ্ছে the Charvaka system. তো চার্বাক সিস্টেম বা চার্বাক দর্শনে পড়তে হচ্ছে পারসেপশন বা প্রত্যক্ষ অ্যাজ অনলি প্রমাণ, রিজেকশন অফ ইনফারেন্স অনুমান অ্যান্ড টেস্টোমনি শব্দ as source of valid knowledge প্রমাণ। তো চার্বাকরা যে অনুমান প্রমাণকে এবং শব্দ প্রমাণকে অস্বীকার করেছে তা কিন্তু এখানে পড়তে হচ্ছে। এরপরে পড়তে হচ্ছে চার্বাক ম্যাটেরিয়ালিজম অর্থাৎ চার্বাকদের যে জড়বাদ রয়েছে সেটি পড়তে হচ্ছে। তারপরে পড়তে হচ্ছে আত্মা অ্যাজ এমবয়েডেড কনসাসনেস। তারপরে পড়তে হচ্ছে তোমাদের এখানে চৈতন্য বিশিষ্ট দেহ আত্মা এবং পড়তে হচ্ছে পুরুষাত্ম।
এরপরে ইউনিট 2 বা দ্বিতীয় অধ্যায় পড়তে হচ্ছে দ্য বৌদ্ধ সিস্টেম। তো এখানে পড়তে হচ্ছে তোমাদের ফোর নোবেল ট্রুথ, আর্য সত্য এবং চতুরার্য সত্য যেটাকে বলা হয়, এটি পড়তে হচ্ছে। তারপরে পড়তে হচ্ছে তোমাদের এখানে প্রতীত্য সমুৎপাদবাদ, তারপরে পড়তে হচ্ছে কর্মবাদ, এরপরে পড়তে হবে তোমাদের এখানে নৈরাত্মবাদ এবং সবশেষে পড়তে হচ্ছে ক্ষণিকত্ববাদ। এরপরে তোমাদের ইউনিট 3 বা তৃতীয় অধ্যায় পড়তে হচ্ছে দ্য ন্যায় সিস্টেম। তো এখানে পড়তে হচ্ছে পারফেকশন বা প্রত্যক্ষ, the nature of perfection, ordinary, লৌকিক অ্যান্ড এক্সট্রাঅর্ডিনারি অলৌকিক পারসেপশন, ডিটারমিনেট সবিকল্পক অ্যান্ড ইনডিটারমিনেট নির্বিকল্পক পারসেপশন। তো এগুলি পড়তে হচ্ছে যে সবিকল্প এবং নির্বিকল্প প্রত্যক্ষ, এই অধ্যায় তোমাদের পড়তে হবে। এরপরে তোমরা দেখে নাও ইউনিট 4 বা একক 4-এ পড়তে হচ্ছে তোমাদের the Vaisheshika system অর্থাৎ বৈশেষিক দর্শন, যেখানে পড়তে হচ্ছে তোমাদের 7 ক্যাটাগরিজ পদার্থ অর্থাৎ পদার্থের 7টি প্রকার, যার মধ্যে রয়েছে দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ সমবায় এবং অভাব। এরপরে তোমরা দেখে নাও তোমাদের যে সাজেস্টেড রিডিংস অর্থাৎ যে রেফারেন্স বুকগুলো রয়েছে এই সাবজেক্টের, সে বইগুলোর নাম এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের দর্শন মাইনর কোর্সের সম্পূর্ণ সিলেবাসটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলে তুমি ইউনিভার্সিটি ও কলেজ সংক্রান্ত সমস্ত বিষয়ের নিউজ এবং সমস্ত বিষয়ের সাজেশন সবার আগে পেয়ে যাবে।